আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা যারা ব্রডিং করা এবং ভ্যাকসিন করা বাচ্চা নিতে চান, হাঁসের বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং ঝিনুক এই দুইটা বাচ্চা পাবেন। আপনারা যারা নতুন খামার করতেছেন, অনেকে আছে ব্রডিং করতে ভয় পান, কারণ ম্যাক্সিমাম প্রবলেমটাই হয় ব্রডিংয়ে। আর যারা ব্রডিং করতে ভয় পান তারা আমাদের কাছ থেকে ব্রডিং করা বাচ্চা নিতে পারেন। ওই যে ওই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো হচ্ছে ব্রডিং করা বাচ্চা। এখানে হিউজ পরিমাণ বাচ্চা আছে, আপনাদের যতটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে আমাদের ব্রডিং করা বাচ্চা আছে, ভ্যাকসিন করা বাচ্চা আছে, এবং কি এখানে সতেরো দিন এবং কি আঠারো দিনের বাচ্চাও আছে, তিন মাসের হাঁস আছে। আপনারা যারা হচ্ছে ডিমের জন্য, মেবি ডিমের জন্য যারা করতে চান, তারা হচ্ছে এই এই হাঁসগুলো নিতে পারেন, কারণ এটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং ঝিনুক। আপনারা যেটাই নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম স্বল্প পরিমাণ দামে আর কি। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা নতুন খামার করতেছেন, অনেকে আছে বুঝতে পারেন না কিভাবে খামারটা শুরু করবেন বা কিভাবে ঘরটা নির্মাণ করবেন, আপনাদের বোঝানোর জন্য বা আপনাদের যদি কোনো কিছু শেয়ার করা থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন, বা আমাদের আমরা যতটুকু জানি আপনাদেরকে ওই পরিমাণ সাহায্য করার চেষ্টা করব বা ওই পরিমাণ হচ্ছে বলার চেষ্টা করব। আমরা যতটুকু জানি এখন পর্যন্ত, আমরা এটার ভিতরে যেহেতু আছি, আমরা এর আগে আপনার সাতশো বাচ্চা নিয়ে আসছিলাম। ব্রডিং কালে আমাদের ম্যাক্সিমাম বাচ্চাগুলো মারা গেছে, আর আপনার কিছু কিছু ভুলের কারণে আমাদের খামারটা একদম শেষ হয়ে গেছিলো। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আবার ঘুরে দাঁড়াচ্ছি। এখন এখানে যতগুলো হাঁসই আছে, ম্যাক্সিমাম হাঁসই আপনার ম্যাক্সিমাম বলতে সবগুলো হাঁসই আলহামদুলিল্লাহ সুস্থ। এখান থেকে আমাদের আর একটা হাঁসও মারা যাচ্ছে না। আমরা যতটুকুই প্রয়োজন বা যতটুকু আমরা পারি ট্রিটমেন্ট করতেছি, আর এর পিছনে পরিশ্রম করতেছি। আর যারা হাঁসের খামার করতেছেন বিশেষ করে, এখানে হিউজ পরিমাণ পরিশ্রম আছে, মানে পরিশ্রম করতে হবে, সোজা কথা প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে এখানে। আর এইটা হচ্ছে আপনার একা করা পসিবল না, এটা একা করতে গেলে মানে আপনার রাত দিন এটার পিছনে এটার পিছনে লেগে থাকতে হবে, কারণ এটা হচ্ছে আপনার সব সময় হচ্ছে মুক্ত অবস্থায় পালন করা লাগে। আর যদি আপনি বদ্ধ অবস্থায় পালন করেন, বদ্ধ অবস্থায় করা যায়, কিন্তু আপনার কস্ট হিউজ পরিমাণ কষ্ট যাবে। বদ্ধ অবস্থায় যদি আপনি হাঁসের খামারটা করতে যান, এখানে কষ্ট যাবে হিউজ পরিমাণ। যেমন একটা হাঁসকে আপনি মুক্ত অবস্থায় ডিমের জন্য রেডি করতে আপনার একশো থেকে একশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা, সর্বোচ্চ দুইশো টাকা এই পরিমাণে একটা হাঁসের পিছনে আপনার খরচ হবে। আর যদি আপনি বদ্ধ অবস্থায় পালন করেন তাহলে একটা হাঁসে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা এই পরিমাণ টাকা খরচ হবে, কারণ হিউজ পরিমাণ খাবার খায় হাঁস, পর্যাপ্ত পরিমাণ খাবার খায় হাঁসের। আপনার খাবার হচ্ছে পর্যাপ্ত পরিমাণ।
এই জন্য হচ্ছে যারা আপনার হাঁসের খামার করতে চান অবশ্যই অবশ্যই মুক্ত অবস্থায় হাঁস পালন করবেন। আমাদের এইখানে যতগুলো হাঁস আছে আমরা মুক্ত অবস্থায় পালন করি, ছেড়ে দেই আমরা। রাত্রে হচ্ছে দেখেন যে এখন রাত, এখন আমরা সবগুলাকে ফার্মের ভিতরে তুলে রাখছি। তাছাড়া সকালে সবগুলাকে ছেড়ে দিই, একটা বাউন্ডারি করে দিছি যাতে ওই বাউন্ডারির ভিতরে আমাদের হাঁসগুলো থাকে। এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে আমাদের। আর আমরা হচ্ছে মাঝে মাঝে হচ্ছে আমাদের ফার্মের ওই পারে নিয়ে যাই হাঁসকে, ওইখানে শামুক আছে বা পোকামাকড় আছে, ওইগুলাই ওরা খেয়ে থাকে। আর যাই হোক, আর যারা হাঁসের খামার করতে চান বা যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্রডিং করতে ভয় পান বা ভ্যাকসিন করা বাচ্চা নিতে চান, ব্রডিং করা বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ হাঁস আছে। আপনারা যতগুলো হাঁস নিতে চান না কেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হচ্ছে আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং ঝিনুক, এই দুইটা বাচ্চা পাবেন। যারা ডিমের জন্য রেডি করতে চান অবশ্যই অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেলটা নেবেন, কারণ এটাকে বলা হয় ডিমের রাজা। যাই হোক, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, আবারও বলতেছি, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি এইখানে আমাদের অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং ঝিনুক হাঁসের বাচ্চা পাবেন, এবং কি ভ্যাকসিন করা, ব্রডিং করা সতেরো দিন, আঠারো দিন এবং কি তিন মাসেরও হাঁস পাবেন আমাদের এইখান থেকে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।